আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেল Mom's cooking story তে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার আজকের রেসিপিটি হচ্ছে মাংসের ঝাল পুলি পিঠা বা মাংস পিঠা। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু এবং খুবই সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করি ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। আমি এখানে একটি প্যানে দিয়ে দিলাম পানি।
পানি দেওয়ার পর এখন আমি আমার ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে সাতশো গ্রামের মতো চিকেন আছে। আর আমি কিন্তু কোনো ধরনের হাড় সহ যেই চিকেন থাকে সেই অংশটা ব্যবহার করিনি, একদম সলিড যে বুকের পিস থাকে সলিড পিসটাই আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন পেস্ট এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। কয়েকটি তেজপাতা দিয়েছি আমি ফ্লেভারের জন্য। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ যাওয়ার পর আমি চেক করে নিচ্ছি চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটি ছাঁকনির সাহায্যে আমি এখন চিকেনগুলো তুলে নিচ্ছি। চিকেন সিদ্ধ করার এই পানিটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই স্যুপ কিংবা চিকেন স্টু বানিয়ে নিতে পারবেন। চিকেনগুলো তুলে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম একটি প্যানে পরিমাণ মতো তেল। আমি এখানে রান্নার রেগুলার তেলটাই ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি এখানে দেড় কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর পেঁয়াজগুলো কিন্তু একটু মোটা মোটা করেই কেটে নিতে হবে। পিঠা খাওয়ার সময় পেঁয়াজগুলো মুখের ভিতরে পড়লে কিন্তু ভালোই লাগবে। দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ফালি। আর আমি এখানে যেহেতু মরিচের গুঁড়ো ব্যবহার করব তাই আমি কাঁচামরিচ ফালিটা একটু কম দিলাম। আপনারা যদি মরিচের গুঁড়ো না ব্যবহার করেন তাহলে একটু বেশি করে দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট আমি এখানে ব্যবহার করেছি। খুব ভালোভাবে নেড়ে এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমরা যেহেতু ঝাল একটু বেশি খাই তাই আমি মরিচের গুঁড়োটা একটু বেশি করে দিলাম। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী মরিচের গুঁড়োটা দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম ভাজা ধনিয়া আর জিরার গুঁড়ো। এখন এক সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি মশলাগুলো কষানোর জন্য। এখন আমি দিয়ে দিলাম প্রায় এক চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, চিকেনের টুকরাগুলো আমি ভালোভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করেও চিকেনগুলো ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে দিলে বেশি খেতে ভালো লাগে। চিকেনের সাথে আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের দুটি সিদ্ধ করে রাখা আলু। আমি আলুগুলো প্রথমে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর আলুগুলো ব্যবহার করলে চিকেনের পুরটা কিন্তু অনেকটা সফট হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি পুরটা রেডি করে নিলাম। এখন আমি ময়দার খামির তৈরি করার জন্য এখানে একটি প্যানে পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য একটু তেল আর লবণ। আজকের পিঠাগুলো কিন্তু আমি ময়দা দিয়ে তৈরি করব। আপনারা চাইলে চালের গুঁড়া অথবা আটা দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি এখানে যতগুলো পিঠা তৈরি করব পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিলাম ময়দা, আর সাথে দিয়ে দিয়েছি আমি এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু পিঠাটা বেশ কিছুক্ষণ ক্রিস্পি থাকবে। এই যে আমার খামিরটা গোলানো হয়ে গেছে। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে ঠান্ডা হওয়ার পর আমি ভালোভাবে এটা মথে নিচ্ছি। ময়দার এই খামিরটা যতটা ভালোভাবে মথে নেওয়া হবে বা ময়ান দিয়ে নেওয়া হবে, পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে আর পারফেক্ট হবে। পিঠাগুলো তখন আর ভাজার সময় বা বানানোর পরে ফেটে যাবে না, বেশ কিছুক্ষণ ক্রিস্পি থাকবে, খেতেও ভীষণ ভালো হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা সফটভাবে এই ময়দার খামিরটা ময়ান দিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছুটা ময়দার লেচি নিয়ে পিঠাগুলো তৈরি করার জন্য বড় বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি।
আর এই রুটিগুলো কিন্তু আমাদের অবশ্যই একদম পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব আমরা রুটিগুলো পাতলা করার চেষ্টা করব। রুটিগুলো আমি একটি বাটির সাহায্যে
পিঠার আকার করে কেটে নিয়েছি। আমি কেটে নেওয়া এই ছোট রুটিটার মাঝ বরাবর বেশ কিছুটা পুর নিয়ে খুব ভালোভাবে এই যে মুখটা সিল করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এরপর আমি একটি ডিজাইন করে দেব। আর আপনারা আমার বলার থেকে দেখি হয়তো বুঝতে পারছেন আমি খুব সহজ এবং সুন্দর একটি ডিজাইন করে নিচ্ছি। আর এই পিঠাটি তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি আরেকটি পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। পিঠাগুলো তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু ভীষণ মজাদার। আমি আজকে বেশ অনেকগুলো পিঠাই তৈরি করব। কিছু পিঠা আমি আজকে আপনাদেরকে ভেজে দেখাবো, আর কিছু পিঠা কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দেব। আপনারা এভাবে পিঠা তৈরি করে ফ্রোজেন করে রেখে দিলে কিন্তু অতীতে আপ্যায়নে, বাচ্চাদের টিফিনে বা বিকালে স্ন্যাক্স হিসাবে এই পিঠাগুলো আপনারা খেতে পারবেন। হয়ে গেছে। এখন আমি একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তেলে ভেজে নিতে পারবেন। পিঠাগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে।
আমি এখানে সাবধানতার সাথে আস্তে আস্তে সবগুলো পিঠাই ভেজে নেব। আর কয়েকটি পিঠা এখন আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন একটি সাইড আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে আর পিঠাগুলো উপরে ফুলে উঠেছে। এখন আমি বাকি পাশটা উল্টে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে পিঠাগুলো ভেজে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু পিঠাগুলো মাশাআল্লাহ খুবই মজার হয়েছে।
আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।
আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু খুবই খাস্তা হয়েছে আর ভিতরে পুরে একদম ভরপুর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম মুচমুচে উপরে, ভিতরে পুরে ভরপুর, খেতে ভীষণ মজার। বাকি পিঠাগুলো কিন্তু আমি একটি বক্সে করে ফ্রোজেন করে রেখে দিচ্ছি।
যখনই পিঠা খেতে ইচ্ছে করবে নামিয়ে ভেজে নিলে খাওয়ার জন্য রেডি। আজকের ভিডিও এ পর্যন্তই। আবার আসবো নতুন আরও একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।